নমস্কার বন্ধুরা, সকলকে সুপ্রভাত। আমার BARNAMOY PRIYANKA ব্লগে আরও একবার আমার সকল বন্ধুদেরকে অনেক welcome. তো চলো সকাল সকাল তো ব্লগটা শুরু করলাম, তবে একটা মানে খুব সুন্দর দৃশ্য দিয়ে। তো এখানে ওই যে জানলার কাছে আমার ছেলে কালকের ওই পাখিকে খাবার দিয়েছিল, আর এই যে আজকের পাখিটা কিন্তু ওই বিস্কিটগুলো খাচ্ছে। তো ছেলেকে সকাল সকাল ঘুম থেকে মানে আমরা তুলে ওকে দেখালাম, যেহেতু ও খাবারটা দিয়ে কালকের অনেকক্ষণ ওয়েট করেছিল, আর স্কুল থেকে মানে আসার সময়ও আমাকে জিজ্ঞেস করেছিল যে পাখিটা কি খাবারটা খেয়েছে। তো ওই জানলার কাছে যে গাছগুলো দেখতে পাচ্ছ, মেহগনি গাছ টাছগুলো, তো ওখানে কিন্তু অনেক পাখি আসে। তো আগে যেখানে থাকতাম সেখানে কিন্তু হয়তো পাখি, হ্যাঁ হয়তো বাগানে আসতো, তো সেটা দেখতে পেতো না, কিন্তু এখানে চারদিকে ভীষণ পাখি আসে, রুমের মধ্যেও আসে। তো ওর তো ভীষণ ভালো লাগে, আর ও যেহেতু ছোটো ওর তো ভালো লাগবেই, আমাদেরও ভীষণ ভালো লাগে। আর এদিকে তো ও মানে বসে বসে দেখছিলো এগুলো। আর তারপরে আমরা মানে সকাল সকাল মানে এখানে রান্নার কাজকর্ম শুরু করে দিয়েছি। মানে সকালে একটু এক্সারসাইজ করলাম ওই জানলার কাছটাতে, আমাদের মানে পূর্ব দিক, তো ওদিকে একটু মানে সকালে গিয়ে মানে বসি, যে যার এক্সারসাইজ করলাম। আর ছেলে তো বসেই থাকে। তারপরে ব্রাশ টাশ করে একটু ওই গান টান ওর হয়ে গেছে। তারপরে আজকের হচ্ছে আমাদের এখানে হাটবার, তো ওই হাটে যাওয়ার জন্য বাবা ছেলে এখান থেকে ওই রান্নাঘর থেকে ব্যাগ নিয়ে গেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ রান্নাঘরে প্রায় মানে অনেক জিনিস আমাদের মানে এখান থেকে সরানো হয়ে গেছে, মানে সব চলেই গেছে ওখানে, ও রুমে সব শিফট করা হয়ে গেছে, শুধু ওখানে গিয়ে আবার গোছাতে হবে যেখানকার জিনিস সেখানে। তো যাই হোক, এখানে আমি দেখো এই যে প্রথমে হচ্ছে পালং শাক, যে ওই বড় বড় গাছের মতন যেটা গোটা গোটা, তো সেইগুলো কেটে নিয়েছিলাম, আর কেটে ওই ঝুড়িতে রেখে দিয়েছি। ওটাতে হচ্ছে ওই মটরশুঁটি আর বেগুন আলু দিয়ে একটা তরকারি হবে, চচ্চড়ি। আর এইটা হচ্ছে যেহেতু আমাদের একটু সমস্যা পেটের, তার জন্য দুদিন সেরকম কোনো কিছু আমরা মানে তরকারি খাওয়া দাওয়া মানে করিনি। তো ওই কালকে লাউ ডাঁটা নিয়ে এসেছিলো, ওইটা লাউ ডাঁটার ঝোল খেয়েছি। আর আজকেরও সেই একটুকু মশলা দিয়ে ঝোল হবে, মানে ঝোলে তো সেরকম কোনো কিছু লাগে না, মোটামুটি টুকটাক ফোড়ন দিয়ে এরকম হলেই হয়ে যাবে। আর মাছও আছে, আর যেহেতু আমাদের শরীরটা মানে অসুস্থ বলে ছেলেও সেরকম মাছ টাছ খায়নি। তো যাই হোক, আর বেশি দিন মাছ রাখলেও ভালো লাগবে না। তো এখন যেহেতু একটু শরীরটা ঠিকঠাক হয়ে গেছে, মানে ওষুধ খেয়েছি আমরা, তো ভাবলাম চলো ওগুলো ঝোল করে নিই, বেকার নষ্ট হবে। আর সবজির মধ্যেও দেখতে পাচ্ছ মানে অনেক সবজি প্রায় পড়েই আছে, ওগুলো আর খাওয়া হয়নি, কারণ দুদিন না খাওয়া হলে অনেক সবজি মানে শুকনো মানে শুকিয়ে যায়। তো ওই যে ওলকপিও আছে, ওলকপিটাও দেখলাম যে শুকিয়ে শুকিয়ে গেছে, তো ওইটা ভেবেছি একটু ভাজা করব। আর আলু, একটুখানি আলু আর ওই ওলকপি দিয়ে ভাজা, আর ওই ঝোল আর চচ্চড়ি, আজকের এই হচ্ছে মেনু। তো সকাল সকাল শুরু হয়ে গেছে রান্নাঘরে যে মানে যুদ্ধ। তো তারপরে হ্যাঁ, আরও একটা কথা, যেদিন একটু তাড়াহুড়ো থাকে সেদিন কিন্তু আমাদের গ্যাস শেষ হয়ে যায়। তো সেরকমই গ্যাসটা শেষ হয়ে গেছে। তারপরে আমাদের ও রুমে এই ছোট্ট গ্যাস সিলিন্ডারটা নিয়ে চলে গেছিলো, ওইটা আবার এনে দিয়ে গেছে তোমার দাদাভাই। তো এইটাতে রান্নাবান্না শুরু হয়েছে। তো এইরকমই। আর কী বলতো, কোনো এরকম সমস্যা হলে গ্যাস একটা থাকলে ঠিক আছে, আর না থাকলে না ভীষণ মানে সমস্যা হয়ে যায়। তো এই যে এই এখানে তো একটাই মাত্র মানে ওভেন, তো এই ওভেনে রান্না করতে তো মনে হয় 2-3 ঘন্টা চলে যাবে এতগুলো রান্না বান্না। যাই হোক, দেখা যাক কী হয়। তো ভেবেছি যে ওইটা ভাজা করে নিই, ভাতটা আগে বসিয়ে দেবো, একটা মানে আলু ভাতে দিয়ে, যদি দেরি হয় তাহলে তোমার দাদাভাই যে আলু সেদ্ধ ভাত খেয়ে দিয়ে চলে যাবে। তো মোটামুটি ওখানে রান্নাঘরের মানে তারপরে চলে এসে দেখো রান্নাঘরের কাজ টাজ মোটামুটি শুরু করে দিয়ে, আর এখানে বিছানাপত্র গোটানো হয়নি। আর তো এমনি এখানেই মানে এই নিচে আমরা কিন্তু ওই গদিটা পেতে এখানেই প্রায় এক সপ্তাহ মতন মানে ঘুমোচ্ছি। আর আমাদের ওই যে স্টিলের পালঙ্কটা ওইটা কিন্তু ওখানে নিয়ে চলে গেছে। তো সবই প্রায় চলেই গেছে, পুরো ঘরটা তোমাদের তো অনেকদিন দেখাইনি, তাই আজকের হচ্ছে শনিবার, তো এই ব্লগটা হয়তো রবিবারে কালকেই যাবে, তো তোমরা <laughs> বুঝতে পারবে। আর কালকে রবিবার, তো আমরা কালকেই ওই রুমে চলে যাব। আজকের যা কিছু আছে মোটামুটি বয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব, হয়তো কিছু কিছু থেকে যাবে, কারণ এত জিনিসপত্র তো সব হয়তো নিয়ে যেতে পারবো কিনা জানি না। যাই হোক, এই হচ্ছে আমাদের মানে এই বেডরুমটা এইটাই আছে। আর মানে যে কটা জিনিস দরকার সেগুলোই রাখা হয়েছে, আর বেশিরভাগ জিনিস মানে মালপত্র সব পাঠিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে কথা বলতে বলতে দেখো দাদাভাই আর আমার ছেলে মানে হাট থেকে চলে এসে, আর এই যে সবজি টবজিগুলো নিয়ে এসছে, তো আমি বললাম এগুলো আর গোছাতে হবে না, একেবারে ব্যাগের মধ্যে থাক, ওখানে যেহেতু আজকে যাব তো ওখানে গিয়ে একেবারে গুছিয়ে নেব, আর বেকার ডাবল খাটতে হবে না। এখানে ছেলে খাচ্ছিলো এই যে পরোটার ঘুগনি, যেহেতু আজকের মানে হাট ছিল তো হাটে তো গেলেই এগুলো কিনে আনবে। আর ওই যে দেখো আমার সাজগোজের জিনিস ওই ঝুড়িতেই রাখা আছে, আর ছোট্ট একটা আয়না আছে। আর ছেলে বলছে নাকি খুব ভালো লাগছে, টেস্টি খাবার, সকাল সকাল পরোটা খাচ্ছে। আর আমরা খাচ্ছি এই যে আখের রস, তো আমাদের দুজনের জন্য আখের রস এনেছে আর ওর জন্য পরোটা। তো চলো তোমার দাদাভাইয়ের তো খাওয়া হয়ে গেছে, এটা আমাকে দিয়েছিলো, যেহেতু আমি কাজ করছিলাম আর খাওয়া হয়নি, তো খেয়ে টেয়ে দিয়ে দেখাচ্ছিলাম। দেখো এই যে মোটামুটি রুমে যে ফাঁকা একেবারে, আর কালকে ছেড়ে দিতে হবে, মানে এই রুমটার মায়া কাটিয়ে আবার অন্য একটা রুমে যেতে হবে। আর আমাদের জীবনটাই এভাবেই, মানে যাযাবর, আজ এখানে তো কাল ওখানে, এভাবেই আমাদের কাটছে। আর যতদিন না নিজেদের মানে একেবারে নিজের বাড়িও হচ্ছে ততদিন কিন্তু এভাবেই মানে কাটবে জীবন। তো যাই হোক, এদিকে দেখো তো দাদাভাইকে রান্নার কাজে লাগিয়ে দিয়েছি। তো ওকে বললাম তুমি এই মানে ঝোলটা ততক্ষণ মানে রান্না করো, আর এইটা কিন্তু ভালো রান্না করে, মানে ঝোল টোল আমার অতটা স্বাদ হয় না, ওর হাতে কিন্তু ভালোই মানে স্বাদটা হয়, খুব সুন্দর করে ও মশলাটা কষায়। মানে এই ডাঁটার ঝোলটা আমার খুব ভালো লাগে। আমার কেন, আমার মানে আমার মায়ের, আমার বাবার সবারই ভালো লাগে ওর হাতের এই মানে ঝোল রান্নাটা। তো কী দেয় জানি না, একই মশলা দুজনেই ইউজ করি, তবে ওর হাতের মানে ও যখন মশলাটা কষায় আলাদা একটা যেন স্মেল আসে। যাই হোক, অনেকে কিন্তু এরকমই আছে রাঁধুনি, যাদের মানে নিজস্ব একটা মানে গুণ থাকে। এভাবে আমরা যত দেখে দেখে ওর করার চেষ্টা করি সেই স্বাদটা আসে না। যাই হোক, এদিকে দেখো তারপরে চলে আসলাম আমি জামা কাপড়গুলো ছাদে মানে মেলাতে। আর যেহেতু কালকে চলে যাব তাই যা কিছু ছিল সব ধুয়ে নিয়েছি, আর মানে যেগুলো আমরা এখানে ইউজ করতাম, আর ছেলের স্কুলের ড্রেস ট্রেস ওইগুলো। আর ওখানে তো আমরা নিচে থাকবো, মানে একতলাতে থাকবো, তার জন্য হয়তো অতটা ছাদ ইউজ করতে পারবো না। হয়তো আমাদের বলেছে ইউজ করতে পারবো, কিন্তু আমরা তো মানে হয়তো ওঠাটা উচিত হবে না বারবার ধরে, মানে যেভাবে এখানে ইউজ করতাম। আর তারপরে আমি গেছিলাম একটু মার্কেটে, তো টুকটাক কেনাকাটা ছিল, আর তারপরে চলে এসেছি কিনে নিয়ে। আর এসে স্নান টান সেরে পুজো দিয়ে দিয়েছি। যাই হোক, চলো আজকে ব্লগটা মোটামুটি এই পর্যন্ত। আর আমার যে সকল বন্ধুরা আমার ভিডিওর এই পর্যায় পর্যন্ত চলে এসছো, আমার সাথে আছো, তোমাদেরকে অনেক ভালোবাসা। চলো এখানেই রাখলাম।